এটি শুধু আমি না, বাংলাদেশে ইসলামপন্থী, বাংলাদেশে ইসলামকে ভালোবাসা প্রত্যেকটা মানুষ বিগত 15 বছরে ঘর ছাড়া ছিল। ঘরে ঘরে মামলা পৌঁছিয়ে দিয়েছিল বিগত সরকার। শুধু হামলা মামলা নয়, শুধুমাত্র একটি চাওয়াকে জীবনের উদ্দেশ্যে পরিণত করার কারণে অনেক মানুষকে পৃথিবী থেকে বিদায় নিতে হয়েছে, অনেক মানুষকে খুন করা হয়েছে, গুম করা হয়েছে, নির্যাতনের শিকার হয়েছে অনেক মানুষ। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বুরুজের 8 নম্বর আয়াতে এই কথাই বলেছেন যে কোনো অপরাধ নাই, তাদের কোনো পাপ নাই, তাদের কোনো গুনাহ নাই, তাদের কোনো অন্যায় নাই, তাদের একটা মাত্র অপরাধ, যে অপরাধের কারণে বাতিলপন্থীরা তাদেরকে শহীদ করে দেয়, তাদের উপরে নির্যাতন চালায়। ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। অপরাধ তাদের একটাই, মহা পরাক্রমশালী আল্লাহ তাআলার উপরে ঈমান আনার অপরাধে তাদেরকে শহীদ হতে হয়। আজকে আমরা শহীদ মতিয়ারের ময়দানে এখানে একত্রিত হয়েছি। ইসলামী আন্দোলনের বীর শহীদ মতিয়ারকে আমরা কাছ থেকে দেখেছি। শহীদ মতিয়ারকে দেখার আগ পর্যন্ত আমি শুনতাম শহীদরা হলো আমাদের সমাজের, আমাদের মধ্যে যারা শ্রেষ্ঠ মানুষ, ভালো মানুষ, সেরা মানুষ, বাগানের শ্রেষ্ঠ ফুল হলো শহীদেরা। শহীদ মতিয়ারের আগ পর্যন্ত আমার কোনো শহীদের সাথে আমার কোনো স্মৃতি নেই। শহীদ মতিয়ার প্রথম ব্যক্তি, যেই ব্যক্তির সাথে আমার জীবনের অনেক স্মৃতি রয়েছে। এই মসজিদ, যে মসজিদের পাশে আজকে মাহফিল করছেন, আমার সেই দিনের কথা মনে পড়ছে যেই দিন শহীদ মতিয়ার এই মসজিদে বসে ফর্ম পূরণ করার মধ্য দিয়ে ইসলামী আন্দোলনে সামিল হয়েছেন। আমি শহীদ মতিয়ার ভাই শাহাদাত বরণের অল্প কিছু সময় আগেও আমার সাথে কথা হয়েছে। গুলিবিদ্ধ হওয়ার আনুমানিক 20 মিনিট আগ পর্যন্ত আমার সাথে ফোনে কথা হচ্ছিল। এই মানুষটাকে আমি কাছে থেকে দেখেছি। আমি দেখে এই দাবি করতে পারি, শহীদকে নিয়ে আমি জীবনে যত গল্প শুনেছি সেই গল্পের বাস্তবতা হলো শহীদ মতিয়ার। তিনি আমাদের মাঝে আমলে, আমাদের মাঝে আল্লাহ তাআলার ইবাদতে, তাকওয়ায় আমাদের থেকে অনেক উন্নত ছিলেন এবং উন্নত ছিলেন বলে বাগানের এই সেরা ফুলটিকে আল্লাহ তাআলা শাহাদাতের মর্যাদা দিয়েছেন। আজ শহীদ মতিয়ার জান্নাতের পাখি, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শহীদ মতিয়ারের সাথে সাক্ষাৎ করাবেন। হাদিসে শহীদের জন্য 6টা পুরস্কারের বর্ণনা এসেছে। যেদিন আপনার সাথে শহীদ মতিয়ারের সাক্ষাৎ হবে, সেদিন আপনি দেখবেন শহীদ মতিয়ারের মাথায় একটি মুকুট পরিহিত অবস্থায় দেখতে পাবেন।